দেখা হলো বছর গুরি পর তুই এখন অন্য কারো ঘর তুই এখন বড্ড ভীষণ পর এখন অনেক বুঝতে পারিস বুঝি আমার প্রিয় গন্ধটা আর মাখিস আচ্ছা অমন ঝক্কি পোহাই কে তোর কেই বা শোনে এমন মিথ্যে নালিস এখনো কি ঠান্ডা লাগার ধাঁচ মাথা মুছিস কার কনে খেলে হঠাৎ হঠাৎ আজও আরি করিস ভাল লাগে আর কাব্য করা ছেলে নতুন মানুষ বৃষ্টি ভালোবাসে আমার মতন জোর করে ভেজবার নাকি এখন তোর বারণের জোরে বর্ষা থামায় বৃষ্টি হাজারবার তার নিশ্চয় বুকে ব্যথা নেই নিশ্চয় নেই মন খারাপের ব্যামো আজকে কেমন প্রাপ্ত দেখায় তোকে আগের মতন পাগলিনস কেন আচ্ছা তোর ওই অভ্যেসটা আর আছে অল্প কথায় আজও ছেড়ে আসিস নতুন মানুষ ঝগড়া করার আগেই বুকের ভেতর অমন ভালোবাসে সে বুঝি খুব বকব কে নয় স্বল্প চাইতি যেমন তুই আজকে কেমন নরম দেখায় তোকে এক দেখাতে থমকে গেছিস তুই এই যে এমন চুপটি করে একা তাকিয়ে আছিস নালিশ ভুলে কি নতুন মানুষ নতুন নতুন প্রেমেই খুব বেঁধেছে শক্ত করে জোরে ইনসোমিনিয়াক নিশ্চয়ই সে নয় রাত জাগবার ঝক্কিটা আর নেই স্বপ্নের ভিড়ে লুকিয়ে দেখি তোকে হারিয়ে যাব ও চোখ ফেরালে দেখা হলো বছর কুড়ি পর তুই এখন বড্ড ভীষণ পর তুই এখন আমার একার ঘর